না না, আজকে কবরবাসীকে জিজ্ঞেস করলাম তওবা করবা, কবরবাসীরা বলতেছে রাজি আছি, কিন্তু আজকে তিনি রাজি নাই, তিনি আজকে ক্ষমা করতে রাজি নাই। গতকালকে কান্না করেছি, তিনি ক্ষমা করতে রাজি আছি, কিন্তু দুনিয়াবাসীরা তওবা করতে রাজি নাই। আজকে কবরবাসীকে জিজ্ঞেস করছি তওবা করবা, ক্ষমা চাইবা, তারা ক্ষমা চাইতে চায়, তারা আরেকবার সুযোগ চায় ক্ষমা, কিন্তু সে রব্বে করিম তো সে দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহর বান্দাদেরকে বলছি উঠুন, আল্লাহ রসুলের জন্য এখনো দরজাটা খোলা আছে। এই চেহারাটা সাদা কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে লজ্জায় মুখটা ঢেকে আপনাকে যেতে হবে। সেই মালিকের কাছে কি জবাব দিবে? শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত হিসেবে তোমাকে নিয়ামত দিয়েছিলাম। আল্লাহু আকবার। একটা ছোট ওয়াকিয়া মনে পড়লো, দিল্লির মধ্যে হিন্দুস্তানে এক ঈসাই, এই ঘটনাটা বলেছে সোশ্যাল মিডিয়াতে পেলাম, যে সে এক মসজিদের মধ্যে দেখতে গিয়েছে যে মসজিদে কি হয়, আল্লাহর ইবাদত হয়, নামাজ হয়, ইবাদত হয়। তো সে যখন জুতা পায়ে দিয়ে জুতাটা খুলে ভিতরে গিয়েছে, প্রবেশ করেছে, যেহেতু মসজিদে প্রবেশ করার আগে জুতা খুলে প্রবেশ করে তারপর ঢুকতে হয়। সে গিয়েছে পরিদর্শন করে যখন চলে যাবে দেখতেছে জুতাটা নাই, জুতাটা পাচ্ছে না। এক ইসাইর কথা বলছি। সে যখন আফসোস করে যাচ্ছে, এক যুবক দৌড়াতে দৌড়াতে আসলো, দৌড়াতে দৌড়াতে এসে তার জুতা, ওই ইসাই জুতাটা তার হাতে ধরিয়ে দিল। ইসাই খুশি হয়ে বলতেছে, আমার জুতাটা খুঁজে পাচ্ছিলাম না, ভাবলাম চুরি হয়ে গিয়েছে। তো ওই যুবক বলতেছে, হ্যাঁ চুরি হয়েছিল, অভাবে পড়ে স্বভাবটা নষ্ট হয়েছে, জুতাটা নিয়ে গিয়েছিলাম, কিন্তু জানতে পেরেছি যখন নিয়ে যাচ্ছি কেউ একজন বলছিল একজন ইসাই এই মসজিদটা পরিদর্শন করতে এসেছে, একজন ইসাই এই মসজিদটা পরিদর্শন করতে এসেছে, তার জুতো চুরি হয়ে গেছে। কথাটা যখন আমার কানে গেল, হঠাৎ মনে হলো সে তো ঈসা আলাইহিস সালামের উম্মতের অনুসারীদের মধ্যে একজন, কিন্তু আমি তো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। হাসরের ময়দানে যদি ঈসা রুহুল্লাহ বলে আপনার উম্মত আমার উম্মতের জুতা চুরি করেছে, তখন কি জবাব দিব? এজন্য আজকে আমি আবার যদি মাইর খাই আপনার হাতে, তাতেও কোনো দোষ নাই, আমি আমার নবীকে হাসরের ময়দানে শর্মিন্দা করতে রাজি নাই। সুবহানাল্লাহ। ঈমান অনেক বড় দৌলত। আপনার কাছে কোটি কোটি টাকা আছে, আপনি কি মনে করছেন আপনি সফল, আপনি সাকসেসফুল? কখনই না। অনেক সুন্দরী মেয়ে বিয়ে করেছেন কিংবা কোটিপতি ছেলের সাথে বিয়ে, আপনি সফল। আপনার ভালো গাড়ি আছে, মার্সিডিজ আছে, ভালো বাইক আছে, হুন্ডা আছে, আপনি সফল। ভালো চাকরি পেয়েছেন, রেজাল্ট ভালো হয়েছে, এগুলো দুনিয়ার ছোটখাটো সফলতা। সফল তখন যখন গুনাহ করতে গিয়েও করে না, ফিরে আসে, সে ব্যক্তি সফল।
সুবহানাল্লাহ কয় না? সফল সেই ব্যক্তি যে নবীর প্রেম দিয়ে দিলে দুনিয়াকে আবাদ করেছে। সফল সেই ব্যক্তি যে তাহাজ্জুদের নামাজ পাঁচ ওয়াক্তের পাশাপাশি তাহাজ্জুদের মসলা বিছিয়ে নবীকে একটাবার দেখার জন্য রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে। ঠিক কিনা? ঠিক কিনা? কত যুবক এখন বৃদ্ধ হয়েছে নবীকে একবার দেখবে বলে। এই যুবক, আমার রব বলে একটা চোখের ফোঁটা পানি নিয়ে আয় আমার কাছে, আমি পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিব। সমস্ত গুনাহ, একটা চোখের ফোঁটা, একটা চোখের অশ্রু। এক আল্লাহর ওলি দামেস্কের বাজারের মধ্যে চিৎকার দিয়ে বলছে, হে আল্লাহ, হে বান্দারা, হে দুনিয়াবাসীরা, তোমরা কে আছো, আমার কাছে আসো। আল্লাহ আজকে তোমাদেরকে ক্ষমা করতে চায়। একটা চোখের পানি কে আছো একটু আমার কাছে উপহার দিবা, আমি আল্লাহ দরবারে পেশ করব, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিবে। চিৎকার করে কাঁদছিল। তো এক আল্লাহ ওয়ালা ওই বুজুর্গকে দেখে বলতেছে, হুজুর আপনি কাঁদছেন কেন? বলে, আমি চিৎকার করে এদেরকে ডাকছি, দুনিয়াবাসীদেরকে, আসো, ফিরে আসো, আল্লাহর পথে ফিরে আসো, রসুলুল্লাহর পথে ফিরে আসো। তাদেরকে ডাকছি, কেউ আসে না। আল্লাহর সাথে কথা হয়েছে, আল্লাহ আজকে তাদেরকে মাফ করতে চায়, কিন্তু কেউ আসছে না, এজন্য কান্না করছি। ওই আল্লাহওয়ালা ওই হুজুর বলতেছেন আল্লাহর ওলিকে, বুজুর্গকে, যে আপনি চলে যান, এরা হলো দুনিয়াদার, এর মধ্যে ব্যস্ত। সবাই বলছে হুজুর যান যান, বাসায় যান, কি সব কথা বলেন, এগুলো সবসময় শুনি, কোরআন শোনার কথা সবসময় তো শুনি, বাসায় যান, কান্না করছে না, কিসের আল্লাহ ক্ষমা করবে, কত গুনাহ, কত কিছু, আপনি কি জানেন সংসার দুনিয়া চালাতে কত কষ্ট। এভাবে বলে দুনিয়াবাসীরা তিরস্কার করে চলে যাচ্ছে। ওই আল্লাহ ওয়ালা চোখের পানি ছেড়ে কাঁদছে, বলে আমার কথা আজকে কেউ শুনতে চাচ্ছে না, যেখানে রাব্বে করিম ক্ষমা করতে চাচ্ছে, রাব্বে করিম ক্ষমা করার জন্য দরজা খুলে দিয়েছে, কিন্তু কেউ আসতে চাচ্ছে না। তখন ওই ব্যক্তি বলতেছে, হুজুর আপনি বাসায় যান, তারা কেউ শুনবে না। পরের দিন আবার সেই আল্লাহওয়ালা বুজুর্গকে কবরস্থানের পাশে দাঁড়ানো অবস্থায় কাঁদতে দেখলো ওই যুবক। ওই আল্লাহওয়ালা দেখলো, কাছাকাছি গিয়ে বলতেছে, আজকে কেন কান্না করছেন? গতকালকে যে দুনিয়াদার বাজারে গিয়ে আপনাকে তিরস্কার করেছে, অপমান করেছে, এই জন্য কান্না করছেন? বলে, না না, আজকে কবরবাসীকে জিজ্ঞেস করলাম তওবা করবা, কবরবাসীরা বলতেছে রাজি আছি, কিন্তু আজকে তিনি রাজি নাই, তিনি আজকে ক্ষমা করতে রাজি নাই। গতকালকে কান্না করেছি, তিনি ক্ষমা করতে রাজি আছি, কিন্তু দুনিয়াবাসীরা তওবা করতে রাজি নাই। আজকে কবরবাসীকে জিজ্ঞেস করছি তওবা করবা, ক্ষমা চাইবা, তারা ক্ষমা চাইতে চায়, তারা আরেকবার সুযোগ চায় ক্ষমা, কিন্তু সে রাব্বে করিম তো সে দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহর বান্দাদেরকে বলছি উঠুন, আল্লাহ রসুলের জন্য এখনো দরজাটা খোলা আছে। এই চেহারাটা সাদা কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে লজ্জায় মুখটা ঢেকে আপনাকে যেতে হবে। সে মালিকের কাছে কি জবাব দিবে?
শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত হিসেবে তোমাকে নিয়ামত দিয়েছিলাম, শ্রেষ্ঠত্ব দান করেছিলাম, এটার কি হাকিকত রেখেছো, আমার নবীর কি লাজ রেখেছো? প্রশ্ন করলে সেদিন আটকে যাবেন। খোদার কসম করে বলছি, কোনো ক্ষমতা, কোনো টাকা পয়সা, কোনো কিছু সেদিন আপনাকে বাঁচাতে পারবে না। একমাত্র যদি আজকে এই মিলাদুন নবীর বসা আসা তওবা যদি কবুল হয়ে যায়, খোদার কসম আমি মাখদুম শাহ মাদানী বলছি, সে আল্লাহর ইজ্জতের শপথ করে বলছি, কসম করে বলছি, যার কবজায় আমার রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহকে কবজ করতে পারেন, সেই রব্বুল আলামিনের কসম করে বলছি, আজকে যদি মন থেকে তওবা করে উঠেন যে হুজুর আজকে থেকে ওয়াদা করছি মৃত্যু চলে আসবে কিন্তু আমি মিথ্যা বলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হলো আদায় করে নিব, কখনো বড়দেরকে অসম্মান করব না, মা বাবার খেদমত করব, ছোটদের স্নেহ করব, কখনো এক মুসলমান হয়ে আরেক মুসলমানের গায়ে আঘাত করব না। যদি হকের পথে আমার নবীর পথে চলে আসতে পারেন, আজকে এই মিলাদুন নবীর মাসে, এই মৌলুদুন নবীর মাহফিলে, কোরআন সুন্নাহর মাহফিলে, জান্নাতের বাগানে ওয়াদা করে যদি উঠতে পারেন, কসম করে বলছি, রব্বে করিম আপনার এই তওবা যদি কবুল করে নেয়, হাসরের ময়দানে ওই দিন নবী বলবেন টেনশন করিস না বান্দা, এদিক ওদিক তাকাবেন, কঠিন ভাবে পাকড়াও হয়ে থাকবেন, কি জবাব দিবেন ওই দিন চিন্তা যখন মগ্ন থাকবেন, ফেরেশতারা যখন আপনার হাতে ধরে পায়ে ধরে উল্টিয়ে জান্নাতে টেনে হেসে জান্নাতে নিক্ষেপ করতে থাকবে, তখন চোখের পানি টলমল করে যদি ওদিন বলেন ইয়া রাসূলুল্লাহ, ওই দিন মিলাদুন নবীতে ওলামায়ে কেরামদের কথা শুনে আমি মনে মনে তওবা করেছিলাম, তারপরে দুনিয়াদারির গুনার মধ্যে পড়ে গিয়েছিলাম, কিন্তু ওয়াদা করেছিলাম মনে মনে আর কখনো গুনাহ করব না, আর কখনো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে গাদ্দারি করব না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার উম্মতকে জাহান্নামে ফেলে দিচ্ছে, আপনি আমাদেরকে সুপারিশ করেন। ওদিন যদি নবী দৌড়ায় এসে আপনার হাতটা ধরে, আপনাকে কোনোদিন ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করতে পারবে না। যদি নবী হাতটা ধরে বলে টেনশন করিস না উম্মত, ওদিন তুই আল্লাহর কাছে ওয়াদা করেছিস, আজকে আমি ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, রব্বুল আলামিন আনতা রাহমাতুল লিল আলামিন, ওদিকে আমার মহান রব, এদিকে আমি তোর সুপারিশ ব্যারিস্টার রাহমাতুল লিল আলামিন আছি, আপনাকে জাহান্নাম থেকে উদ্ধার করে আমার নবী আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আজকে ওই ওয়াদা করতে কে কে রাজি আছে? আল্লাহকে দেখি দুই হাত তুলে বলুন, আজকে থেকে পরিবর্তন হয়ে যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন পড়ুন। जिसकी कसमें मेरा रब खाता है, कितनी दिलकश मेरे महबूब की सूरत होगी।
কত সুন্দর, কত চমৎকার, কত নুরানি সকাল আমার পেয়ারা নবী। খোদার কসম করে বলছি, পর্দা পড়ে আছে চোখের সামনে, এই জন্য দেখেন না, দেখেন না বিধায় ইমান শক্ত হচ্ছে না। ইমানকে যদি মজবুত করেন, একবার যদি দেখে যান, সেই পেয়ারা নবী যদি একবার আপনার সাথে দেখা দেয়, দুনিয়ার সমস্ত সৌন্দর্য ওখানে ম্লান হয়ে যাবে। আল্লাহু আকবার। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শের মনে পড়ে। এখন সৌদি গভর্নমেন্ট এটা পাঠ করাচ্ছে। শেখ সুদাইস মক্কার হেরেমের যিনি ইমাম খতিব, তিনিও এটা বর্ণনা করছিলেন। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার নবীর সামনে বসে বসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সৌন্দর্য এই দুই চোখ কখনো দেখেনি, আপনার মতো কোনো মা হয়তোবা দুনিয়াতে কোনো সন্তান পয়দা করেনি। খুলিকতা মুবাররা মিন কুল্লি আইবিন কান্নাকা কাত খুলিকতা কাত মা তাশাউ। হাসান বিন সাবিত ওদিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার মধ্যে কোনো ডিফেক্ট ত্রুটি রাখে নাই। আমার মনে হয় আল্লাহ যেমন আপনি চেয়েছেন, যেমনটা আপনি চেয়েছেন, রব্বে করিম আপনাকে তেমনটা ভাবে তৈরি করেছে। সুবহানাল্লাহ, তেমনি ভাবে সৃষ্টি করেছে। রব্বে করিম রসুলে পাক যেমনটা চেয়েছেন তেমন ভাবে রসুলে পাককে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, কত বড় কথা। এই কাসিদা এখন শায়েখ সুদাইসও পড়ছে। আসুন, ফিরে আসুন, সুন্নিয়তের পতাকা তলে চলে আসুন। আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাতপ্রাপ্ত দল। এই দলের মধ্যেই আমার নবী রসুল ওলি আল্লাহ গৌস কুতুব সবাই আছেন। এই দলে চলে আসুন। আর দূরে দূরে আর এইগুলো নিয়ে এইসব নিয়ে ঠেলাঠেলি করেন না, মারামারি করেন না। দেশটা শুধু স্বাধীন করেছেন, শুধু স্বাধীন করলে হয় না, স্বাধীনতা অর্জন ধরে রাখাটা অনেক বড় জরুরি। তেমনি ভাবে এই দাঙ্গা ফাসাদ আপনার মাজারগুলি ভেঙে দিচ্ছেন, এগুলো কোন ধরনের দুনিয়া? আপনি মন্দির পাহারা দিয়ে মাজারের মধ্যে আক্রমণ করছেন, হয়তোবা পাকা করায় উঁচু করা হয়েছে, হাতের পাঁচ আঙ্গুলও সমান নয়, আমরা জানি ভণ্ড এবং গুনাহগার বান্দা তো আছে, এগুলোর ব্যাপারে আমরা তদারকি করছি সুন্নি জামাত থেকে। কিন্তু আপনি কেমন বান্দা যে একজন বান্দার কবরকে আপনি ধুলোয় মিশিয়ে দিচ্ছেন, আঘাত করছেন, তার কবর উপরে উঠে ভাঙছেন, এটা কেমন? উঁচু কবর ভাঙার যে নির্দেশনা আছে ওগুলো ইহুদি নাসারাদের কবরের কথা বলা হয়েছে, কোনো আল্লাহওয়ালাদের নয়। এই জমিন, এই বাংলাদেশের জমিন আউলিয়া আল্লাহদের জমিন, এখানে কোনো নবী রাসূল আসেন নাই, আল্লাহর ওলিরা এসে দিনে দাওয়াত দিয়েছেন। আপনি কেমনে ভুলে গিয়েছেন তাদের সে ত্যাগ তিতিক্ষার কথা, তাদের সেই কষ্টের কথা কিভাবে ভুলে গিয়েছেন? তাদেরকে নিয়ে অনেকেই ব্যবসা করে, হ্যাঁ আমরা জানি, এগুলো আমরা বন্ধ করার ব্যবস্থা, এক মাসও হয় না দেশ স্বাধীন হয়েছে, এক মাসে কিভাবে দেশ পরিবর্তন হবে? বছরখানেক লাগবে, 1-2 বছর লাগবে, আস্তে আস্তে দেশ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছায়, আমার মদিনাওয়ালার সাদকায় দেশ উন্নতির দিকে যাবে ইনশাআল্লাহ। কারণ যেটাই হোক, একটা পুরুষতন্ত্র এসেছে, পুরুষতন্ত্র রাষ্ট্র ক্ষমতার মধ্যে আল্লাহর রহমত থাকে। যে দেশ পুরুষ দ্বারা শাসিত হয় সেই রাষ্ট্রের মধ্যে রহমত বরকত আসে। এজন্য হয়তো বা আগে রহমত বরকত কম ছিল, এখন আমাদের বিশ্বাস যে এখন রহমত বরকত আসবে। কিন্তু আপনারা মাজার ভাঙছেন, আপনারা মাজার আল্লাহর ওলিদের মাজার গুড়িয়ে দিচ্ছেন, এটা কখনো সুন্নি মুসলমান বরদাস্ত করবে না। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক কিনা? বাংলাদেশে যদি 18 কোটি মুসলমান বসবাস করে, হয়তোবা বিধর্মী সহ যদি 16 কোটি হয় মুসলমান, তার মধ্যে 10 থেকে 12 কোটি সুন্নি মুসলমান, সুফি মতাদর্শের মানুষ এই বাংলার জমিনে বসবাস করে। আল্লাহর ওলিরা শিখিয়েছেন বাআদাব বানাসিব বেআদব বেনাসিব, আদবে আউলিয়া বেআদবে শয়তান। আল্লাহর ওলিরা শিখিয়েছেন আদব শিখাও, আদব শিখিয়েছেন আমাদেরকে, আদিনী কুল্লে আদব, দিন প্রতিষ্ঠা আদবের উপর। এজন্য আমরা আদব ধরে বসে আছি। আমাদের এই চুপচাপ থাকাকে যদি আপনারা মনে করেন কাপুরুষতার লক্ষণ, তাহলে আপনারা ভুলের রাজ্যে বসবাস করছেন। আমরা সেই শাহজালালের তলোয়ার, আমরা সেই শাহপরানের তলোয়ার, এই তলোয়ার যদি আবার গর্জে উঠে, কোনো বাতিল ফেরকা আমাদের সামনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা ধৈর্য ধরে আমরা আবারও উদাত্ত আহ্বান দিচ্ছি, এগুলো বন্ধ করুন। দেওবন্দের অনেক আলেমদের সাথে আমাদের উঠা বসা আছে, কথা হয়, আমাদেরকে পছন্দ করেন, কারণ আমরা সহি কথা বলার চেষ্টা করি, ইয়ং জেনারেশনদেরকে ভালো দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক রসুল পাকের সাদকায়। এজন্য তেনারা আমাদের সাথে, আমাদের তেনাদের সাথে কথা হয়। এরকম কোনো দেওবন্দের আলেম এবং কোনো আকীদার কারা এসব করছে না। এগুলো যারা করছে বেশিরভাগ হলো ইহুদি নাসারাদের এজেন্ডা। এরা চায় সুন্নি এবং অন্যান্য মতাদর্শের মুসলমানদের মধ্যে একটা ফাটল লাগানোর জন্য, মারামারি সৃষ্টি করে আবার দেশটার মধ্যে অরাজকতা সৃষ্টি করার জন্য। এগুলো বহির্বিশ্বর এক ধরনের রাজনীতিক চক্রান্ত। যেমনি ভাবে পানি দিয়ে আমাদেরকে কষ্ট দিয়েছে, বন্যা দিয়ে কষ্ট দিয়েছে, এখন আবার চাচ্ছে আমাদেরকে মারামারি দাঙ্গা ফাসাদ লাগানোর জন্য। কিন্তু আমরা শাহজালাল শাহপরানের উত্তরসূরিরা, আমরা শাহিন শাহ ইমাম রাব্বানী আবেদ সালমাদানি, শাহিন শাহ সিরিকোটের উত্তরসূরিরা এখনো বাংলার জমিনে আছে। আমরা যদি আবার জেগে উঠি, আমাদের বাপদাদারা 52-তে ভাষার জন্য আন্দোলন করেছে, 71-এ দেশের জন্য আন্দোলন করেছে, দরকার পড়লে ইমামে হোসেনের সৈনিকরা হাতকে তলোয়ার, জেসেমকে ঢাল বানিয়ে আবার নেমে যাব দেশকে রক্ষা করতে, ইসলামকে সুন্নিয়ত রক্ষা করতে, ইমামে হোসেনের মতো রক্ত দিয়ে গোসল করে হলে ইসলামকে হেফাজত করতে রাজি আছি না মুসলমান বলেন? দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে বলেন রাজি আছি কি নাই?